নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি অনেক ভালো। আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, চলে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। কোন গ্রহের ক্রোধের কারণে কি সমস্যা আসে, তোমরা কি সেটা জানো? তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেকবার দেখেছেন যে অনেকেই অনেক রোগে আক্রান্ত হন বা এমন রোগ দেখা দেয় যে তার চিকিৎসা করা যায় না, অথবা অনেক পরিশ্রম করার পরেও কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হয় না। ব্যবসা বা চাকরিতে সমস্যা আসে এবং ঋণ ধার বেড়ে যায়। এইসব তখনই ঘটে যখন আমাদের এক বা একাধিক গ্রহ রুষ্ট হয়। জীবনে ঘটে যাওয়া প্রতিটি অশুভ ঘটনাতে যে কোনো গ্রহের অবদান রয়েছে। যে কোনো ব্যক্তির জীবনে কোনো গ্রহ অশুভ প্রভাব ফেলছে তা নির্ধারিত হয় তার জীবনে ঘটে যাওয়া ঘটনার ভিত্তিতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি কোন গ্রহের মানে অশুভ প্রভাবের কারণে কি কি সমস্যা আসে এবং সেই গ্রহের অশুভ প্রভাব দূর করার উপায় কী। তাহলে জেনে নিন কোন গ্রহের ক্রোধের কারণে কি কি সমস্যা হয়। তবে তার আগে আপনিও যদি চান মাতা লক্ষ্মী আশীর্বাদ পেতে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখে যাবেন। নাম্বার 1-এ বলা হয়েছে সূর্য। আপনার রাশিতে যদি সূর্য রুষ্ট থাকে তাহলে মুখ তেজহীন হয়ে যাবে, সর্বদা ক্লান্ত এবং অলস বোধ করবেন, হৃৎপিণ্ডের চারপাশে ব্যথা অনুভব করবেন, ছোট ছোট জিনিসগুলির কারণে বুক ধড়ফড় করবে, বারবার মাথা ব্যথা বা জ্বরে ভুগবেন। এছাড়াও সূর্য অশুভ বলে ব্যক্তি তার বিবেক হারিয়ে ফেলে, শরীর শক্ত হয়ে যায়, হৃদরোগ দেখা যায়। এছাড়াও চাকরি বা ব্যবসায় সমস্যা আসে, মান সম্মান হানি হয়। যদি এই লক্ষণগুলি আপনার জীবনেও দেখা দেয় তবে বুঝবেন যে আপনাকে ভগবান সূর্যকে খুশি করতে হবে, সূর্যের দোষ দূর করতে হবে। সূর্যকে তামার পাত্রে জল নিবেদন করুন, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, ভগবান বিষ্ণুর পূজা করুন এবং গম, গুড় ও তামা দান করুন। নাম্বার 2-এ বলা হয়েছে চন্দ্র। যদি আপনার চন্দ্র খারাপ হয় তবে মন প্রায় বিষণ্ণ বা হতাশ থাকবে, ছোট ছোট বিষয় নিয়ে কান্নাকাটি করবেন, প্রায় বা সর্বদা মানসিকভাবে অস্থির বোধ করবেন, অন্ধকারে ভয় লাগবে, পূর্ণিমা বা অমাবস্যায় মানসিক চাপ অনেক বেড়ে যায়। আপনি যে কাজটি করেন তা করতে আপনার ভালো লাগবে না বা আপনি অনেক চেষ্টা করেও তাতে সাফল্য পাবেন না। ইচ্ছে না থাকলেও প্রিয়জনের সঙ্গে বিবাদ হবে।
সর্দি কাশি সমস্যা আপনার পিছু ছাড়বে না এবং মৃগী রোগ, উন্মাদনা, মূর্ছা যাওয়া, ফুসফুস সংক্রান্ত রোগ, ঋতুচক্র বিঘ্নিত হবে এবং স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়বে। সব বিষয়ে সন্দেহ ও অনিশ্চিত ভয় থাকবে এবং মনের মধ্যে আত্মহত্যা করার চিন্তা আসবে। আপনি যদি আপনার জীবনে এই সমস্ত লক্ষণগুলি দেখতে পান, তবে ধরে নেওয়া উচিত যে আপনার চন্দ্র অশুভ। চন্দ্রের দোষ দূর করতে ভগবান শিবের পূজা করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন এবং চাল, দুধ ও রূপা দান করুন। নাম্বার তিনে বলা হয়েছে মঙ্গল গ্রহ। রাশিতে মঙ্গল গ্রহ অশুভ অবস্থান থাকলে চোখে প্রায় সমস্যা, জয়েন্টে ব্যথা, রক্তশূন্যতা, টাইফয়েড বা জন্ডিসের মতো রোগ, উচ্চ রক্তচাপ, বাত, ফোড়া, ক্ষত বা আঘাত, ঘন ঘন জ্বর, কিডনিতে পাথর এবং মানুষের শারীরিক শক্তি কমে যায়। এছাড়াও মঙ্গল শক্ত সংক্রান্ত যে কোনো সমস্যাই থাকুক না কেন, সেগুলো কিন্তু দিন দিন বেড়েই যায়। ইচ্ছা না করেও কাউকে খারাপ কথা বলা বা পরে অনুশোচনা করা, এই সমস্ত লক্ষণ মঙ্গল গ্রহের অশুভ হওয়ার লক্ষণ। মঙ্গলের অশুভ প্রভাব দূর করতে হনুমানজির পূজা করুন। হনুমান মন্দিরে প্রসাদ নিবেদন করে বিতরণ করুন এবং লাল মুসুর ডাল দান করুন যদি আপনার এই দোষ থাকে। নাম্বার 4-এ বলা হয়েছে বুধ গ্রহ। আপনার বুধ গ্রহ যদি খারাপ অবস্থায় থাকে, তবে তোতলানো, ঘন ঘন হেঁচকি এবং কথা বলার যে কোনো ধরনের সমস্যা, ঋণে পড়া, প্রতিবেশীদের সাথে ঝামেলা, স্নায়ুতন্ত্রের দুর্বলতা, মন প্রায়ই বিভ্রান্ত থাকা, ঘ্রাণশক্তি ক্ষীণ হয়ে যাওয়া, অকালে দাঁতের ক্ষতি, বন্ধুদের সাথে সম্পর্কের অবনতি হবে। এছাড়াও বুধ গ্রহ অশুভ হলে আপনার বোন, পিসি বা মাসির উপর বিপর্যয় আসতে পারে। চাকরি বা ব্যবসায় ক্ষতি হবে, যৌন শক্তির দুর্বলতা আসবে, অহেতুক মানহানি হবে। এই লক্ষণগুলি দেখা দিলে বুঝতে হবে বুধ গ্রহ বা আপনার জীবনে অশুভ দেখা দিয়েছে লক্ষণ। বুধ গ্রহের দোষ দূর করতে আপনাকে করতে হবে মা দুর্গার পূজা। দুর্গা সপ্তশতী পাঠ করুন এবং গোটা মুগ ডাল দান করুন। নাম্বার 5-এ বলা হয়েছে বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাবের কারণে অকারণে মানহানি হওয়া, অন্যের দোষ নিজের উপর আসা, শ্বাসকষ্ট, টাকা চুরি, প্রেমে ব্যর্থ হওয়া, দুঃস্বপ্ন দেখা এবং শুভ কাজে ব্যাঘাত ঘটা, পড়ালেখায় যতটা পরিশ্রম করেন ততটা ফল না পাওয়া, বায়ুর ব্যাধি, ফুসফুসে ব্যথা ইত্যাদি হয়।
এছাড়াও মেরুদণ্ডে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, রক্তের অসুখ, কানের ব্যথা, পেট ফাঁপা, লিভার এবং নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এই ধরনের লক্ষণ দেখা গেলে বৃহস্পতি গ্রহকে শান্ত করার ব্যবস্থা অবিলম্বে শুরু করা উচিত। বৃহস্পতির অশুভ প্রভাব দূর করতে সবসময় কিছু না কিছু হলুদ রঙের গয়না অঙ্গে রাখুন এবং প্রতি বৃহস্পতিবার গরুকে গুড় খাওয়ান এবং ছোলার ডাল বা সোনা দান করুন। ছয়ে বলা হয়েছে শুক্র গ্রহ। আপনার শুক্র গ্রহ অশুভ হলে বারবার চর্মরোগে ভোগা, পরস্ত্রীর কামনা করা, যৌন রোগে আক্রান্ত হওয়া, ঋণগ্রস্ত হওয়া, পরিশ্রম করেও আর্থিক সুবিধা না পাওয়া, কিডনি পাথর, পায়ের ব্যথা ইত্যাদি লক্ষণ দেখা গেলে শুক্র গ্রহকে শান্ত করার জন্য ব্যবস্থা নেওয়া উচিত। শুক্রের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে লক্ষ্মী দেবীর পূজা করুন, মহিলাদের সম্মান করুন, বিবাহিতদের সাহায্য করুন এবং ঘি, দই ও কর্পূর দান করুন। নাম্বার 7-এ বলা হয়েছে শনি গ্রহ। রাশিতে শনি দুর্বল থাকলে চাকরি বা আয় হারানো, সমাজে সম্মানহানি, হঠাৎ বড় কোনো রোগের আক্রান্ত হওয়া এবং দীর্ঘ সময় নিরাময় না হওয়া, পরিবারে দুর্ঘটনা বা আকস্মিক অকাল মৃত্যু। আপনার কর্মস্থলে অন্যান্য কর্মচারীদের সাথে মতবিরোধ, প্রতিটি কাজে বিলম্ব, মাথার চুল অকালে পড়ে যাওয়া, এছাড়াও ফুসফুস সংকুচিত হতে শুরু করে এবং আপনার শ্বাস নিতে অসুবিধা হয়। ঘাড় দুর্বল হতে শুরু করলে জয়েন্টে ব্যথাও হয়, পেট সংক্রান্ত রোগ বা পেট ফাঁপা, অহেতুক দুশ্চিন্তা এবং নার্ভের দোষ দেখা দিতে পারে। এই সমস্ত লক্ষণগুলো কিন্তু দেখা দেয়। শনি মহারাজকে খুশি করার জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত, কারণ শনিকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ বলে মনে করা হয়। এবং শনির দোষ দূর করতে হনুমানজির পূজা করুন, কালো ঘোড়ার নালের আংটি তৈরি করে পরুন এবং লোহা বা উড়দ ডাল দান করুন। নাম্বার 8-এ বলা হয়েছে রাহু। রাহু যদি আপনার জীবনে দুর্বল থাকে তাহলে অনিদ্রায় কষ্ট পাবেন, কোনো কাজ করতে অনাগ্রহ, কর্মসংস্থানে ক্ষতি, বারবার দুঃস্বপ্ন দেখা, বিশেষ করে সাপের স্বপ্ন এবং পরিবারের সদস্যদের সাথে অহেতুক মতবিরোধ। এছাড়াও আপনার চেয়ে দুর্বল শুক্ররা আপনার উপর আধিপত্য বিস্তার করতে পারে।
এবং মানসিক রোগেও কিন্তু আপনি পড়তে পারেন। রাহু হঠাৎ বড় কোনো রোগের কারণে হতে পারে এবং এতে ব্যক্তির মৃত্যু হতে পারে। যদি এই সমস্ত লক্ষণ দেখা যায় তাহলে বুঝতে হবে রাশিতে রাহুর দোষ শুরু হয়েছে। রাহুর দোষ দূর করতে ভৈরব বাবার পূজা করুন এবং গোমেদ দান করুন। এছাড়াও কালো গরু বা কালো কুকুরকে খাবার খাওয়ালে উপহার মানে আপনি যে কোনো উপকার পাবেন। নাম্বার 9-এ বলা হয়েছে কেতু। রাশিতে কেতু দুর্বল হলে ব্যবসায় আকস্মিকভাবে ব্যাপক ক্ষতি, ঋণে ডুবে যাওয়া, সবসময় বিরক্ত হওয়া, আর্থিক ক্ষতি, দোকানে আগুন বা বাড়িতে আগুন, ভাই বা পিতা মাতার সাথে মতবিরোধ, স্বাভাবিকের চেয়ে বেশি প্রাণীদের ভয় পাওয়া। এছাড়াও নানা রকম রোগও তাদের মধ্যে দেখা দিতে পারে। জয়েন্টে ব্যথা, হাঁটুর ব্যথা, মেরুদণ্ডতে সমস্যা বা যে কোনো শ্রবণ শক্তির হ্রাস প্রভাবে যে নানা রকম রোগ দেখা দিতে পারে। তো সেই কারণে কেতুর দোষ দূর করতে নানা রকম আংটি আপনি পরতে পারেন, কনিষ্ঠ আঙুলে ধারণ করতে হবে। ঘরে কুকুর পুষতে পারেন এবং গরিব শিশুদের বস্ত্র ইত্যাদি দান করতে পারেন। আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কোন গ্রহ আপনার জীবনে অশুভ প্রভাব ফেলেছে কমেন্টে লিখে আমাদের জানান, আমরা এর প্রতিকার বিস্তারিতভাবে জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই এবং আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেলের নামটা আরেকবার বলছি, আমার ছোট্ট গোপাল। তো সবাই ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক, কমেন্ট আর ভিডিওটা অবশ্যই সবার কাছে শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।